আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটি সাপ গেমসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেরি কিসের, সবাই ফুল ভিডিও দেখতে থাকেন। আমি এখন সাপ গেমসটি স্টার্ট দিয়ে দেবো। আমি এখন একটা ম্যাচ স্টার্ট দেবো। দেখেন আমি কয় নম্বর পর্যন্ত যাই, কতগুলা বড় বড় সাপকে মারি। এই কিরে, যাত্রা করে প্রথম ম্যাচে দেই নিচের তো একটা সাপ উঠে আমার খেলাইছে, আমার মায়ের লাইছে, খাইয়া লাইছে একবারে, আমারে খানাটা খাইয়া লাইছে। খানা আর খানা দেখতে পারতেছেন আপনার স্ক্রিনের উপরে। তো দেখেন, আমি তো বলছি বড় সাপ একটা না একটা মারবই। তো আজকে আপনারা দেখেন আমি কিভাবে বড় বড় সাপগুলার মারি। তো সবাই দেখতে থাকুন। এই ওই আমার কাই দিয়ে আউট দিবারে। হ্যাঁ, হাই রে ভাই, ওই সময় প্রথমে নাইমে আউট হয়ে গেছে গিয়া বলে চুলে, ওটা বলে চুলে আউট হয়ে গেলাম গা, সাপটা দেখি নাই। এমনকি আমার সহজ আউট দিতে পারবো বলে চুলে, মানে হঠাৎ করে সাপ যদি আয় পড়ে তাহলে আউট হয়ে যায়, যাই গিয়া বলে চুলে। এখন দেই এই যে কইছি না বড় একটা না একটা মারমু, এই যে কইতে না কইতেই আয় পড়ছে, দেখছেন? এখন আর তো মারতে হবো। নিচ মি যেতেছে কে রে ভাই, আমার মুহায় আমার মিয়ায় তোর ভাই মাইরা। এই যে কোন দিকে যায় রে, কোন দিকে যায় ভাই রে ভাই, একটু গেলে তো আমি আউটে যেতাম গা। ওই দিকে গেছে না গাইস, এরকম ভাবে সাপ আমি আউট দিতে পারি না। দেন কোন দিকে কোন দিকে যায়। এই তো স্টার, কি রে ভাই, স্টার তারা, ওর মুখে দিয়ে একটা তারা আমার আউট করে দিছে। আউট হওয়ার কথা হওয়ার, ওই কেমনে আমার আউট করে দেয়। সমস্যা নাই, প্যারা নাই, চিল। এখন আমি এনিমিদেরকে মাইরা দেব, সাপগুলোকে এখন আমি মারবো। আপনারা সবাই ফুল ভিডিও দেখেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনারা গাইস আমার ভিডিও দেখেন ঠিকই, কিন্তু সাপোর্ট করেন না। সাপোর্ট করলে যে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসবো। কোন দিকে রে বড় সাপটা আছে, এই যে পাইয়ে গেছি। আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে রে, এখন সাপটাকে আমি মেরে দিব রে। এ ভাই কেমন আউট করে দিছি, এটা কোনো কথা? এক নম্বর সাপ। আপনাদেরকে বলছি না আমি আউট করব, আপনারা তো মনে করেন আমি হুদেই কই।
আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন আমার চ্যানেলে ঢুকে ঢুকে তারা জানেন আমি কিভাবে বড় বড় সাপগুলো হতে দিই। এই যে এক চোখ এক চোখ তোই ভাই রে ভাই, কি কাইত রে মারে রে, কাইত মারলো লাভ নাই ভাই, <laughs> বুঝো নাই। এটা GW Amzad 47 এর গেম প্লে। আমার ইউটিউব চ্যানেলে সারি আমি ভিডিও GW Amzad 47 আমার আইডির নাম, আর আমার নাম হলো আমজাদ হোসেন। তো দেখেন আমার চ্যানেলের নামটা একটা পোলাই দিয়ে দিয়েছিল, কয় এই নামটা দিতাম, তো তাই দিছি আইডির নাম। এখন কি নাম দিব আপনারা কমেন্টে জানাবেন, কি নাম সুন্দর একটা ডিজাইন ডিজাইন আছে না আপনাদের কাছে ভালো লাগে তো বলবেন আপনারা কমেন্টে। এই কি কমেন্টে বলবেন, আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসবো, বা নাম টাম চেঞ্জ করতে পারি সুন্দর নাম হলে আপনারা বলবেন। আর আপনারা আমার ভিডিও দেখেন ঠিকই, কিন্তু কমেন্টে জানান না ভিডিওটা কেমন হয়েছে। মাঝে মধ্যে দুই একজনে জানায়, আর ভিডিও আমার ভাইরাল হয় না কেন গাইস আপনারা কমেন্টে জানিয়ে যাবেন আমার ভিডিও ভাইরাল হইতেছে নাকি। এর মানুষের ভিডিও ছাড়লে দিয়ে ভাইরাল হয়ে যায়, সাপ মারা পারে না কিন্তু এক ভিডিও ভাইরাল হয়ে যায়। আর আমি যে বড় বড় সাপগুলো হতে দিই কিন্তু তারপর আমার ভিডিও ভাইরাল হয় না, এটা কোনো কথা? আমার বন্ধু মহাজাদু জানে <laughs> নতুন ভাইরাল গান। তো এই যে দেখেন ভাইরাল সাপ, সাপের এখন আউট কইরা দিব, সাপেরে দিব ও দিব গো আমার বন্ধু, সাপেরে আউট করে দিব। এই ভাই সাপটা চালাক আছে রে ভাই, বিশ্বাস যদি করেন রে ভাই, বিশ্বাস যদি করেন <laughs> হয় শেষ আমি শেষ, যা আউট তো করছি, মাইন কাছে পারলেও তো আউট করছি নাকি, আউট তো করুম কইছি না ভাই। আমি যদি বাসা না হারি তোমার বাসা দেব। এখন উপর মি যামু, আপনারা দেখতে থাকুন, আপনারা আমার সাথে থাকুন। আজকে আমি আপনাদের মাঝে খালি বড় বড় সাপগুলোর আউট করার চেষ্টা করব। আমি আউট হলে হয়েছি, সমস্যা কি? আপনারা ভিডিও দেখবেন, আরও তো আউট করবোই নাকি। তো দেখেন এদিকে যাইতে তাই এদিকে তিনটা সাপ আছে, এই যে দেখছেন চালাক চালাক আমার বন্ধুরে আউট কইরা দেব, বন্ধুরে দিব রে, এদিকে যাব, এই যে এদিকে যাই, বড় সাপটা এদিকে, আল্লাহ জানে লেজটা আছে নিয়ে এদিকে, এই যে এদিকে যাইতেছে, এই যে লতা, এই যে কি হাসি রে ভাই, কি হাসি। নিসমি নিসমি খানা খাইতেন নেই, খানা খাইতেন নেই আপনারা কন, তা খানা খাই, খানা না খেলে তো আবার পয়েন্ট বাড়তো না, না হলে চাইছিলাম খানা খাইতাম না।
আউট হয়ে গেলাম কি লেগে জানেন? এই জায়গা আউট হওয়াটা ঠিক আছিল, মানে সাপটা একটু দূর আসলো, এক নম্বর সাপ, এই জন্য আমি আউট হয়ে গেছি গে। তো এখন আবার ইয়াটা টোকাই লোকেশনটা কোন দিকে আছে, এই দেখছেন ছোটো সাপও মানে আমার কাছে মারা কোনো ব্যাপারই না, বুঝছেন গাইস। আমি মাঝে মধ্যে বলেছিল আউট হয়ে যাই, মানে আমি আউট হই না, কেমনে যেন আমার আউট করে দেয়। আমি সাপের আউট করি, কে আমার আউট করে দেয়, এটা কোনো কথা? আমি খানাটুকু খাইলাম, খাওয়ার পরে দেখেন মিসমি এই সাপটা এন দিকেন কি রে, এত তাড়াতাড়ি যাইতেছে যে সাপে দিয়ে এমনি কাইপা কাইপা যাইতেছে, বুঝতেছি না। হাই রে, এমনি দিয়ে যায় আজকে, বুঝলাম না, গিলেস কেড়ে না কি রে ভাই, এমনি এমনি যায় রে ভাই, আমার তো ভয় লাগতেছে। এই আউট হয়ে গেলাম, আমার তো ভয় লাগতেছে, এমন এমন করে কাঁপা কাঁপি করছে কে, এমন করে নি এ ভাই, গিলিস খেয়েছে মনে হয়, এটা কোনো কথা? সাপ দেন, আমার তো ভয় লাগতেছে, দেন এমনি কাঁপা কাঁপি করলে কেমন হইব? আপনারা সবাই আমার সাথে থাকুন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর সবাই আমি ভিডিও ছাড়লে সবাই দেখবেন, আমার ভিডিও দেখবেন। আজকের ভিডিওটা মানে বেশি একটা বড় সাপগুলোর মারা পারি নাই, আমার চ্যানেলে ঢুকে ঢুকে আপনারা ভিডিও দেখবেন, দেখবেন কি বড় বড় সাপগুলোর আমি আউট করে দিই। আজকের গেম প্লেটা অতটা ভালো হয়নি, দেখেন কি জন্য ভালো হয়নি, যে আপনারাই দেন সাপ কীভাবে কাঁপাকাঁপি করতেছে, দেন একবার পিছন এই আউট হয় আমার পিছনে পিছনে আইতেছে, লেঙ্গুরে লেজে লেজে আইতেছে, আর টপ করে আউট করে দিছি। হয়তো কইতেছে আই রে, এটা কোনো কথা, কেমন আউট করে দিলাম গাইস, আপনাকে জানান। এই যে উপর মেয়ে সাপটা উপর মেয়ে যাই, আমি বুঝলাম না গাইস আমার ভিডিও কি ভাইরাল হইতেছে না, আপনারা ভিডিও দেখেন সাপোর্ট করেন না। ওরে মায়া মায়া গো, এটা কি, এটা কি দেখেছেন, এটা কি? হাই হাই, আমি মায়া মায়া করে আইবার নিছি, আরেকটা হতে দিছি। আমি মায়া মায়া গো কইয়া সাপটার মারমু, কত আশা নিয়ে আইলাম, এই আমারে আউট করে দিছি। গাইস আজকের ভিডিও এই পর্যন্ত শেষ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর গাইস যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছায়। আর সবাই আমার চ্যানেলে ঢুকে ঢুকে সব ভিডিও দেখবেন আপনারা। আজকে এই পর্যন্ত শেষ।